100 লিটার 120 লিটার মানে।
100 লিটার পর্যন্ত মাঠা বিক্রি করেন দিনে।
হ্যাঁ হ্যাঁ, ভিন্নি 70-80টা।
ফিন্নি কটা বিক্রি করতে পারেন? কম প্রায় খান।
আমি প্রায় খাই,
কিরকম লাগে মাঠাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি বলবেন আপনি এই সম্পর্কে?
100 100।
পার্সোনালি যেটা বলবো, মাঠাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। Viewers welcome viewers, hello viewers, আসসালামু আলাইকুম। এখন আছি মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার মিনি স্টেডিয়ামের সাথে, অথবা আপনারা বুঝতে পারেন যে শহীদ জিয়া মাঠের সাথে আছি, স্কুলের সাথে। তো এখানে দীর্ঘদিন যাবতই দেখতেছি যে একটা স্ট্রিট ফুডের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আপনাদের সিপাহী পাড়া যাওয়ার দরকার নেই যারা মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে আছেন। তো কাকারে দেখতেছি যে এই যে দেখেন আপনারা যে হোমমেড আর কি ফিন্নি বলেন, এরকম ফিন্নি টিন্নি বানায় বিক্রি করতেছে বা মাঠা বিক্রি করতেছে। কাকার সাথে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করবো যে কিভাবে এটা বানায়। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন কাকা? কতদিন যাবত মাঠা বিক্রি করতেছেন?
মাটা তো আমি বিক্রি করি কাকা, করোনা হওয়ার পরে কাম কাজ নাই, এরপরের থেকে শুরু। তবে এইখানে বইছি 2 বছর হয় না, 2-1 মাস কম আছে।
দীর্ঘদিন যাবত মাঠা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখতেছি যে এই যে ফিন্নি টিন্নি বিক্রি করতেছেন, এগুলো তো আমি কোনো জায়গায় দেখিনি, এই আইডিয়া কই থেকে পাইলেন?
এইটা আল্লাহ আমার দিছে।
তো
এইটা ওই যে আমার ছেলে আবার নানগুজ কাজ করতো তো, হ্যাঁ ও আবার এটা শিখছে।
নারায়ণগঞ্জ কাজ করতো, এগুলা আর কি খাইছিলাম আগে পরে, এগুলো তো মনে হইতেছে রেস্টুরেন্টের মতো। এগুলো কি আপনি নিজ হাতে আর কি বানান নাকি?
জি জি জি।
তো কত বছর ধরে জানি?
জয়রা
2 বছর ধরে বিক্রি করতেছেন। কি কি দা বানান কাকা?
এইখানে পোলার চাল আছে, দুধ আছে, চিনি আছে, মশলা আছে। এই বিক্রি ওইটা হইলো 30 টাকা, মাটা হইলো লিটার 120 টাকা
কত করে বিক্রি করতেছেন? লিটার 120 টাকা।
নিয়ে যাবেন না এখানে খাইবেন?
হ্যাঁ,
মাটায়
এখানে খাইবেন? না, নিয়ে যান।
120 টাকা করে লিটার। হ্যাঁ, আর গ্লাস প্রতি গ্লাস কত করে?
লিটার। আর একটা ম্যাঙ্গো মাটা আছে, ওইটা হইলো 150 টাকা লিটার।
দেখি বাইর করেন দেখি।
এই যে এইটা হইলো গ্লাস 30 টাকা। এই যে এটা গ্লাস 30 টাকা, লিটার 150 টাকা।
আর অন্যগুলা আর নর্মাল যেগুলো ওগুলো কত করে বিক্রি করতেছেন?
ওটা গ্লাস 20 টাকা, লিটার 120 টাকা। ওই দুইটা।
লিটার 120 টাকা।
হ্যাঁ আমি খাই তো সবসময় খাই, আমি সবসময় খাই, কারণ আমি প্রতিদিন আমার 1 লিটার না হইলেও 3 লিটার খাওয়া পরে।
খান দি অল্প একটু খান, আপনি খান। কাকার মাঠে কাকারে খাওয়াইলে। আচ্ছা কাকা, একটা কথা আগে বইলা নেই, আপনি আপনার মাঠার মধ্যে কত দিবেন বলেন?
আমি দিলে তো হইব না, যেমন 10 জনে যা দিব আমি তো মনে করি ভালো।
না আপনার মতামতটা কি? সেল হয় কিরকম, কত টাকার, এরকম একটু আইডিয়া দেন।
আলহামদুলিল্লাহ আমি 100 লিটারের মতো মাটা দিচ্ছি, 100 লিটার 120 লিটার মাটা।
100 লিটার পর্যন্ত মাঠা বিক্রি করেন দিনে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে 4টার থেকে রাত্র 9টা 9:30,
যাক মাশাআল্লাহ। বিকাল 4টা থেকে রাত 9টা। আপনার লোকেশনটা একটু বইলা দেন, আমি লোকেশন বলো অনেকজনের লোকেশন জিজ্ঞাসা।
4টার থেকে 9টা 9:30 পর্যন্ত বিক্রি করি। রিগাই বাজার, জিআই স্কুল মাঠ,
আর ফিন্নি কটা বিক্রি করতে পারেন?
মিনি স্টেডিয়াম, পৌরসভা রোড। হ্যাঁ, ভিন্নি 70-80টা।
ফিন্নি কটা বিক্রি করতে পারেন? তো প্রথমে আমি একটু ট্রাই করে দেখবো, ঠিক আছে? পরে অন্য অন্য মানুষের জিগামু।
মাঠাটা ফুল ফ্রেশ বলা হইতাছে। এখানে আমি 10-এর মধ্যে কত দিব, যদি 10-এর মধ্যে 10 দিয়া ফেলি, অথবা আপনারা বলতে পারেন যে প্রমোশনাল ভিডিও এরকম, এই অনেকজনে অনেক মতামত করে। তো পার্সোনালি যেটা বলবো, মাঠাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। এটা যদি 10-এর মধ্যে হয়তো বা কত মানুষ 10ও দিব, কিন্তু আমি মনে করি যে 10-এর মধ্যে 9 এটার মধ্যে ইজিলি দেওয়া যায়। তো কাকা তো ভাই সাথে আসছে, কাকা তো ভাই রে জিগাই। কাকা তো ভাই কিরকম লাগতেছে মাঠা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
তুমি অথেন্টিক বলো, তোমার মাথায় তো কেউ বন্দুক ধরে না, তুমি বলো।
না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সন্ধ্যার পরই মূলত ভিড়টা জমে, ঠিক আছে। আর এখানে একটা সুন্দর পরিবেশ পাইবেন, কারণ এর সামনে স্টেডিয়াম হয়েছে নতুন, যে লোক টোক আইছে দেখতেই পারতেছেন আর কি।
এই যে মুরব্বী আছে, মুরব্বী।
সন্ধ্যার পরে পুরোপুরি ভাবে ভিড় জমে যায়। তো আমরা একজনের সাথে কথা বলে দিই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাঠা যে খাইতেছেন, আগে কি খাইছেন নাকি এই প্রথম?
আমি প্রায় খাই,
ও ভাই মাঠা খাইবেন?
প্রায় খান। কিরকম লাগে মাঠাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আলদির মাঠার সাথে যদি কম্পেয়ার করি, কি বলবেন আপনি এই সম্পর্কে?
100 100।
100।
এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং এটা আমাদের দেশি গরু দুধ এবং এটার মধ্যে কোনো ভেজাল নেই।
খুব লাগে, লাগে। আমি মাঝখানে একটু কথা বলি যে কাকার বিষয়ে, কারণ আলদি অথবা কোনো জায়গায় বদনাম করতেছি না, কিন্তু মাঠা যদি এখনকার দিনে খাইতে চান দেখবেন শিরার মতো বাড়িয়ে যায়, অথবা একেবারে পাতলা যায়, কিন্তু মাঠার যে ফিলটা ওইটা আমরা পাই না। কিন্তু বর্তমান সময়ে যদি কাকার থেকে মাঠা খাই, এটা একেবারে অথেন্টিক মনে হয়, হালকা টক টক মনে হয়, পুরো ফ্লেভারটি পাওয়া যায়। কি বলেন এরকম কিছু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার মতামত কি ঠিক আছে?
হ্যাঁ।
ইউজুয়ালি ফিনিট আপনার ইউজুয়ালি কি করে মানুষ বাসায় নিয়ে খায়, ঠিক আছে। এখান থেকে সাধারণত মাঠাটাই নেয়, এগুলো আর কি বেশিরভাগ পার্সেলে চলে। তো ফিনিটা খেয়ে দেখি দিই কিরকম লাগে। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতুহু। ভাই মাঠার কথা এতক্ষণ যাই বলছি, বিলিভ করেন না করেন, এই মাঠার থেকে ফিনিটা অনেক বেশি ভালো, ঠিক আছে। এই সম্পর্কে আর বলার কিছু নাই, আপনারা খাইয়া যান দেখে যায় কিরকম লাগে।